বিরতির পর স্বাগত। রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে বিধানসভা, অর্থাৎ বিধানসভা অধিবেশন। আর এই বিধানসভা অধিবেশন লোকসভার প্রাক মুহূর্তে যথেষ্ট গুরুত্বপূর্ণ শাসক বিরোধী প্রত্যেকের জন্যই। ইতিমধ্যেই সেই বিধানসভা থেকে খবর উঠে আসছে যে রাজ্যের সরকারি কর্মচারীদের DA প্রদান, আর এই DA প্রদান সংক্রান্ত বিষয়ে এবার উত্তাল হয়েছে বিধানসভা। প্রশ্ন উত্থাপনে স্পিকারের অসম্মতিতে উত্তপ্ত বিধানসভার অধিবেশন। বামেদের সাথে সুর মেলালো বিরোধী দলনেতা সহ কংগ্রেস। ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের DA প্রদান সংক্রান্ত বিষয় নিয়ে বিরোধীদের দ্বারা উত্তাল বিধানসভা, তৎসঙ্গে স্পিকারের অসম্মতিতেও বিধানসভা অধিবেশন এক প্রকার উত্তপ্ত। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, এই মুহূর্তে কি খবর পাচ্ছ?
দেখো অঙ্কিতা, বিষয়টা হচ্ছে গত 1 মার্চ থেকে রাজ্য বিধানসভার অধিবেশন, বাজেট অধিবেশন শুরু হয়েছে এবং আজকে মঙ্গলবার, আজকে সেই বাজেট অধিবেশনের অন্তিম দিন। এই অন্তিম দিন শুরু হয়েছে প্রশ্নপত্র পর্ব দিয়ে এবং একাধিক বিষয়ে আজকে কিন্তু দেখা গেছে বিভিন্ন বিষয়ে বিধানসভা উত্তাল হয়েছে। এর মধ্যে একটি বিষয় হচ্ছে সরকারি কর্মচারীদের DA প্রদান সংক্রান্ত বিষয়। এই বিষয়টাই ছিল বাম বিধায়ক তথা বাম পরিষদীয় দলের নেতা জিতেন চৌধুরী সেখানে তিনি উত্থাপন করেছেন যে বিষয়টা হচ্ছে যে কংগ্রেস বিধায়ক গোপাল রায় তিনি একটা স্টার কোশ্চেন এনেছিলেন, সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের DA প্রদান সংক্রান্ত বিষয়ে। সেই বিষয়টা চেপে যাওয়ার চেষ্টা করছে, এই অভিযোগ ছিল জিতেন চৌধুরীর। এই বিষয় নিয়ে যখন সেই সঙ্গে বামেদের সঙ্গে সঙ্গে সুর মিলিয়েছে বিরোধী দল তিপ্রামথা থেকে শুরু করে কংগ্রেস। অঙ্কিতা,
একদমই। কি মনে হয়, আমরা তো বারংবার দেখি যে কেন্দ্রীয় কর্মচারীদের DA বৃদ্ধি করা হয়, সেক্ষেত্রে কেন্দ্রীয় কর্মচারীর সাথে রাজ্যে যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের মধ্যে অনেকটাই ফারাক রয়েছে DA এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এই যে বিরোধীদের এই প্রশ্ন, তা তো যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমার কি মনে হয়?
হ্যাঁ দেখো অঙ্কিতা, প্রসঙ্গক্রমে বলে রাখি, গত কয়েকদিন আগে ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন এর সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেই সাংবাদিক সম্মেলনে তিনি দাবি করেছিলেন যে কেন্দ্রের যে কর্মচারীরা রয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা রয়েছে, তাদের থেকে রাজ্যের যে সরকারি কর্মচারীরা রয়েছে তারা তাদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএর ফারাক হচ্ছে 26%। অর্থাৎ তিনি বলেছেন সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 46% মহার্ঘ ভাতা পাচ্ছেন আর রাজ্য সরকারের কর্মচারীরা 20% মহার্ঘ ভাতা পাচ্ছেন। সেই সাথে তিনি বলেছেন, বিগত বাম জামানায় বছরে দুইবার DA প্রদান করা হতো, কিন্তু বর্তমান জামানায় সেটা করা হচ্ছে না। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে এই DA প্রদান সংক্রান্ত বিষয়ে বাম, মথা এবং কংগ্রেস এই তিন দল মিলে কিন্তু বিধানসভা শাসক ট্রেজারি বেঞ্চকে চেপে ধরার চেষ্টা করেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ দা। ইতিমধ্যেই বিরোধীরা সরব হয়েছেন DA, রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধিকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরব বিরোধীরা। তাদের এই প্রশ্নে উত্তাল হয়ে ওঠে বিধানসভা, তৎসঙ্গে স্পিকারের অসম্মতিতেও উত্তপ্ত বিধানসভা অধিবেশন। বামেদের সাথে আজ সুর মিলিয়েছে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, তৎসঙ্গে কংগ্রেস নেতারাও। অর্থাৎ আজ যেহেতু অধিবেশনের অন্তিম দিন, তাই আজ প্রশ্নপত্রের মধ্য দিয়ে দেখা গেছে প্রথম দফার অধিবেশন, যেখানে একের পর এক বিরোধীরা বিভিন্ন ইস্যুতে প্রশ্ন ছুড়ছে শাসক দলকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।